স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে মার্বেল, টাইলস, বাথ ফিটিংস, সাবমার্সিবল, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one. বন্ধ ডানলপ কারখানা শ্রমিক মহল্লায় ভোট প্রচারে মনোদীপ ঘোষ। হুগলির বামপ্রার্থী মনোদীপ ঘোষ আজ শাহগঞ্জ ডানলপ এলাকায় প্রচার করেন। টোটো মিছিল করে ডানলপ কারখানার শ্রমিক মহল্লায় শ্রমিক পরিবারের সঙ্গে কথা বলেন।
করছেন, আপনারা দুহাত ভরে কমরেড মনোদীপ ঘোষকে আশীর্বাদ করুন, যাতে ডানলপ সহ সমস্ত লড়াইকে আমরা সংসদে নিয়ে যেতে পারি নিয়ে যেতে পারি বেকারদের চাকরি পাওয়ার অধিকারকে আরো বাস্তবায়িত করার জন্য আমরা যাতে নিয়ে যেতে পারি যে শিক্ষাকে বেসরকারিকরণ করা চলবে না, নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি তার বিরুদ্ধে লড়াই করতে পারি। তাই আমাদের হুগলি লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী কমরেড মনোদীপ ঘোষ আপনাদের অঞ্চল পরিক্রমা করছে এক বিরাট টোটো। এ লড়াই হচ্ছে সাধারণ মানুষের হকের লড়াই, রুটি রুজির লড়াই। তাই বন্ধ কারখানার জমিতে
করে আসছে, সেই বন্ধ কলকারখানার জমিতে শিল্প স্থাপনের দাবিকে বাস্তবায়িত করার জন্য কমরেড মনোদীপ তারা প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, কমরেড মনোদীপ ঘোষ নির্বাচিত হতে পারলে আগামী দিনে শ্রমজীবী মানুষের যে দাবি থাকতে হবে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।